আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দনের শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একেবারে আনকমন ডিজাইনের একটি ডাইনিং। আমি আজকে এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। শুরুতে একটু ফাইবারটা দেখাই আগে, যে এই ফ্রেমগুলো দেখেন একবারে র অবস্থায় আছে আমাদের খাগড়াছড়ির কাঠের, পাহাড়ের কাঠের ফাইবারের কি পরিমাণ ফাইবার, এগুলো এই অবস্থায় এরকম সুন্দর লাগছে। যদি এটাকে আমরা আরো সুন্দর করে বার্নিশ করার পরে এটা আরো অনেক সুন্দর লাগবে। আর চেয়ারের ফাইবারগুলো একটু দেখাই, একেবারে কি পরিমাণ ফাইবার আমাদের প্রত্যেকটা চেয়ারে। আর আমরা ইয়েটা বলতেছি, থিকনেসটা হচ্ছে পুরো এক ইঞ্চির কাছে একদম, মানে আমরা এক ইঞ্চি থিকনেস দিই, বসার জন্য হয়তো এক থেকে দেড়শোতে চলে যায়। আর এর জয়েন্টগুলো কিন্তু সম্পূর্ণ জয়েন্ট হচ্ছে ফিঙ্গার জয়েন্ট। ফিঙ্গার জয়েন্ট হচ্ছে একটার সাথে একটা এভাবে গ্রুপ করে লাগানো, এগুলো কোনো তার কাটা দিয়ে লাগানো হয় না, একবারে স্পেশাল জয়েন্ট। আর ডিজাইনটাও একবারে সুন্দর, আনকমন ডিজাইনের। আর টেবিলের পায়াটা হচ্ছে চার চার, এবং এটার মধ্যে আরেকটা স্পেশালিটি হচ্ছে আমরা চার চার পায়ার মধ্যে আবার এটাকে পুরোপুরি ডিজাইন করেছি, একবার ফিলার ডিজাইন, প্রত্যেকটা পায়াতে এরকম অত্যন্ত সুন্দর। তো ভিউয়ার্স, আপনাদের কারো যদি এটা পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ফেসবুক পেজটি সবাই ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর এটার মূল্য রেখেছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।